আজকে দিনের শুরুটা একটা রিকোয়েস্টেড ভিডিও দিয়েই করলাম, কারণ আমার মনে হয় সবসময় আমার ভিউয়ার্সদেরকে আমি আগে গুরুত্ব দিই এবং দেব, কারণ আমার আইডির অস্তিত্ব বলে যদি কিছু থেকে থাকে তবে এই ভিউয়ার্সরা, নেগেটিভ বা পজিটিভ, আমি প্রত্যেকটা ভিউয়ার্সদেরকেই খুব গুরুত্ব দিই এবং সবসময় তাদেরকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। এইবার আমাকে যদি কেউ অযথা স্ল্যাং দেয় বা অভদ্রভাবে আমার সাথে কথা বলে কমেন্টসের মাধ্যমে, অবভিয়াসলি তাকে আমি সেই রকমভাবেই রিপ্লাই দেব। বা যদি মনে হয় যে ওই রকম মানুষের সাথে আমার মুখ লড়াবার প্রয়োজন নেই, তাহলে আমি সে তার কমেন্টটাকে কি করব, রিমুভ করে দেবো। করতে তো পারি, তাই না? তো প্রথমেই বলি ভিডিওটা কাকে নিয়ে করছি। তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। অনেক দিন পর প্রিয়া, ছন্দা, কল্পনা, এখন তাদের বাড়ির আরও যে কয়েকটা যা নতুন নতুন ওয়াইটির জগতে পা দিয়েছে তাদেরকে নিয়েও এই ভিডিওতে কথা বলবো, মানে শেফালি ও দীপালি, এদের সবাইকে নিয়ে আমার ভিডিওর আজকের কন্টেন্ট। প্রথমেই বলি হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, বেশ কয়েকদিন ধরেই এদেরকে দেখছিলাম, বাট ভিডিও দেওয়ার প্রয়োজন বোধ হয়নি, ঠিক একটাই কারণে, কারণ আমার কোথাও মনে হয়েছে যে এদেরকে নিয়ে বেশি দিন নয়, এই পাঁচ ছ মাস বা এক বছর পর এমন কিছু ধামাকা কন্টেন্ট আমরা পেতে চলেছি, মানে controversy ক্রিয়েটাররা, মানে সেই কন্টেন্ট আমরা দিনে হয়তো তিনটে করে সেই বিষয়ে কন্টেন্ট দিলেও হয়তো শেষ করতে পারবো না। কারণ আমার কাছে একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার এই সোশ্যাল মিডিয়ায় এসে, যে ওই কথাতেই আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ, বা অতি কারোর সাথে মেলামেশা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেখানেই এমন এমন পরবর্তীতে কিছু কথা শোনা গিয়েছে, এমন এমন কিছু ঘটনা ঘটেছে, যার বাড়ির ভাতের হাঁড়িতে ককাপ চাল আর ককাপ জল নিত, আর রাতে শুতে যাওয়ার সময় মুড়ি খেয়ে না, রুটি খেয়ে না, ভাত খেয়ে ঘুমাতে যেত, এ টু জেড সে তার প্রয়োজন যদি মনে হয় যে ওর সম্পর্কে সমস্ত কিছু উজাড় করে বলে দেবো পেট ফাঁকা করে, অনায়াসে কিন্তু বলতে পারে। যেই কারণে আমি দেখছিলাম যে এই যে নতুন নতুন ব্লগার বাড়িতে পরিণত হয়েছে প্রিয়ার পুরো ওই গ্রামটা বা ওই চত্বরটা বা প্রিয়ার পুরো গোষ্ঠী বা কি বলবো পুরো রিলেটিভ, প্রত্যেকে গোষ্ঠী কথাটা একজনকার কাছ থেকে মানে শুনলাম তো তাই বললাম, তো সেক্ষেত্রে পুরো পরিবারটাই ব্লগার বাড়িতে পরিণত হয়েছে। আমি নিশ্চিত যে এই যে এত এত জায়রা এত এত ব্লগিং স্টার্ট করেছে, অবশ্যই তাদের প্রয়োজন আছে। কেউ বা কখনো ইচ্ছাকৃত করে, মানে কেউ বা নেশাই করে, কেউ বা আবার পেশাই করে, তাই তো? কিন্তু আমার কাছে মনে হয় যারা পেশাই করবে তারাও কিন্তু পেশাই করতে করতে কোথাও এক জায়গায় নেশায় পরিণত হয়ে যায়। আবার যারা নেশাই করে, নেশাই করতে করতে তাদেরও কিন্তু একদিক না একদিক বা একদিন না একদিন ওটা পেশায় পরিণত হয়ে যায়, তাই তো?
তো সেই জায়গায় চারিদিকে অনেক কথা, অনেক রটনা, অনেক ঘটনা, মানে এরকমও শুনছি যে কোথায় আকাশের চাঁদ কল্পনা আর কোথায় মাটির প্যাঁচ যাকে বলে প্রিয়া, মানে এরকম কথাও শুনতে পাচ্ছি। আবার এরকম কথাও শুনতে পাচ্ছি যে ভিউয়ার্স মানে কিছু ভিউয়ার্স বলছে যে দেখো দীপালি এবং শেফালিকে বলছে দেখো তোমরা আবার কিন্তু দুই বেইমানির মতো কাজ করো না। এইবার এই দুই বেইমানিটাকে ছন্দা এবং কল্পনা, কিন্তু সত্যিই কি তাই? ছন্দা বা কল্পনা সত্যিই কি বেইমানি করেছে? আর প্রিয়াকে কেন বলা হচ্ছে যে প্রিয়া কখনোই কোনো যতই ইনকাম করুক যতই যা করুক প্রিয়া কখনো কল্পনার সাথে টক্কর দিতে পারবে না? মানে টক্করের কথাটা এখানে আসবে কেন? যে যার ট্যালেন্ট দেখাবে, যে যার মতো ইনকাম করবে, যে যার মতো সংসার করবে, টক্কর কেন কথাটা আসছে? তার মানে কি কল্পনাও কি কোনো না কোনো জায়গায় প্রিয়ার সাথে কম্পিটিশনে নাম দিয়েছে? দেখো সমস্ত কিছু নিয়ে আমার এই ভিডিও, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু কথা আমার কাছ থেকে জানতে পারবে এবং তোমাদের ভালো লাগবে। চলো প্রথমেই চলে আসি যেই কথাটা, প্রিয়ার ছাদ ঢালাই। বেশ কয়েকদিন ধরে দেখছিলাম প্রিয়ার হাজবেন্ড একটা পোষ্য এনেছে লিও, তাকে নিয়ে প্রিয়ার বর মানে অভিজিৎ দা একটা আলাদা করে প্রতিনিয়ত কন্টেন্ট দিচ্ছে। তারই মধ্যে প্রিয়া গ্রামের ছোট্ট একটা মানে ছোট্ট একটা গ্রাম থেকে একটা গ্রাম্য পরিবেশের একটা গৃহবধূ হওয়ার পরেও কলকাতার মতো জায়গায় গিয়ে একটা ব্র্যান্ড প্রমোশনাল ভিডিও করে এলো তার বোনের কাছে থেকে। সমস্ত ভিডিওগুলোই দেখছিলাম, একটা খুব সুন্দর ওয়েস্টার্ন ড্রেস পরেছিল যেটাতে হ্যাঁ কোনো কিছুই দেখা যাচ্ছিল না, বাট প্রিয়াকে যথেষ্ট কিন্তু ভালো লাগছিল। আমি এই বিষয়ে একটা কথা বলতে চাই। অনেকেই দেখি এই কথাটা বলে যে এ হেলদি, একে এই ড্রেসটা মানাচ্ছে না, ও হেলদি এই ড্রেসটা মানাচ্ছে না। কিন্তু আমি এই কথাগুলো ফারিয়া মানে মারিয়ার ভিডিওর ক্ষেত্রেও বলি। ফারিয়াকেও কিন্তু ও যত মানে প্রিয়া কি হেলদি, তার থেকে ফারিয়া কিন্তু আরও যথেষ্ট হেলদি। কিন্তু একজন মানুষ যখন মোটা হয় তার কি জিন্স পরতে ইচ্ছা করে না, নাকি তার কোনো রকম কোনো ওয়েস্টার্ন ড্রেস পরতে ইচ্ছা করে না? কেউ মোটা এখনকার যুগে ইচ্ছা করে কিন্তু হয় না। কেউ বা খাবার কন্ট্রোল করতে পারে না, খাওয়ার যে লোভ যেটা কিনা ফারিয়া, এবং কেউ বা আবার শরীরে এত পরিমাণ রোগ যে ডায়েট করেও কোনো ফল পায় না। আর ডায়েট করতে গেলে তার রোগা হওয়া হয়তো হয়, বাট অন্যদিকে তার অন্য রোগ জন্মে যায়। তো এক্ষেত্রে প্রত্যেকটা মেয়ে কিন্তু এখনকার যুগে ফিট থাকতে চায়, কিন্তু কোনো না কোনো একটা কারণবশত কিন্তু হয় না, তাই তো? সেই জায়গায় প্রিয়া একটা প্রচণ্ড পরিশ্রমী মেয়ে এবং ও সবসময় চেষ্টা করে নিজে কিভাবে এগিয়ে যাব এবং আদার্স মানুষদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। সেই জায়গায় যদি ও শহরে গিয়ে তারই একটা ব্র্যান্ড প্রমোশনের একটা ড্রেস পেয়ে যদি পরে, আমি জানি না তাকে এইভাবে কেন মানুষ কটাক্ষ করেছিল। তার ওই দিনকার ভিডিও দেখেছিলাম, শর্ট ভিডিও দেখেছিলাম, কমেন্টসও অনেক অনেক নেগেটিভ এসেছিল, কিন্তু প্রিয়াকে নিয়ে না সেই সময় আর ভিডিও করার ইচ্ছা করেনি। কারণ আমিও দেখতে চাইছিলাম যে অনেকে বলে না এই অমুক দিন পর ভিডিও করলাম, ওই তমুক দিন পর ভিডিও করলাম। আমার মনে হয় আমি সব থেকে পেছিয়ে আছি না, চোদ্দ দিন পর আজকে পনেরো দিনের দিন এই ভিডিওটা করছি। মানে অনেকেই তো বলে কমেন্টস করে আমাকে, তুমি তো প্রিয়ার পা চাটা, প্রিয়ার তো ভুল দেখতেই পাও না। অথচ আমি সবসময় বলি প্রিয়া আমার কাছে কন্টেন্ট।
ভালোবাসার জায়গা যদি হয়ে থাকে তাহলে খুশ এবং আয়ুষ অবশ্যই, কিন্তু প্রিয়া আমার কাছে কন্টেন্ট, ভালোবাসা আমার মনে হয় না ওয়াইটিতে কোনো ভালোবাসা আছে। আমার এখনো মনে হয় না ওয়াইটিতে কোনো ব্লগারের সাথে কোনো ভিউয়ার্সের ভালোবাসা হতে পারে, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কোনো ভিউয়ার্সের ভালোবাসা হতে পারে, বাট কোনো controversy ক্রিয়েটারের সাথে কোনো ব্লগারের ভালোবাসা হতে পারে না। কারণ আমরা controversy ক্রিয়েটাররা সুযোগ পেলে তোমাকে নিয়ে তোমার ভুলগুলো ধরিয়ে যেমন ভিডিও করতে পারি, তেমনি তোমার ভালো দেখলে তোমাকে মাথায় চড়িয়ে নাচতেও পারি। তাহলে যখন আমি তাকে মাথায় চড়িয়ে নিয়ে নাচবো, পরক্ষণে যদি তার ভুল দেখে ভুল কথাটা বলি, তখনই তো আমার সেই ভিউয়ার্সগুলো আমার মুখে লাথ মেরে চলে যাবে। তো আমি মনে করি আমাকে সবসময় এমনভাবে ভিডিও দিতে হবে যে পজিটিভ নেগেটিভ নির্বিশেষে আমি আমার বিচার বিশ্লেষণটা আমার বন্ধুদের সামনে তুলে ধরবো। তাতে যারা যারা আমাকে ভালোবাসার প্রয়োজন মনে করবে তারা ভালোবাসবে, আর যারা চলে যাওয়ার তাদেরকে আমি মন করলেও কিন্তু আটকে রাখতে পারবো না, তাই তো? তো সেই জায়গায় প্রিয়ার ওই ড্রেসটা নিয়ে প্রিয়াকে অনেক নেগেটিভ কমেন্ট করা হয়েছিল, কিন্তু আমার মনে হয় ওই ড্রেসটার মধ্যে প্রিয়ার কোনো জায়গায় কিছু দেখা যাচ্ছিল না, যথেষ্ট স্মার্ট লাগছিল। তো কি হয়েছে, প্রিয়া মোটা বলে গ্রামের বউ বলে কি পরতে পারে না? তোমরা এখনকার রিলস ভিডিওগুলো দেখেছো যে মেয়ে বলে মডার্ন ড্রেস পরতে পারবে না, মডার্ন ভাবে রিলস বানাতে পারবে না, এগুলো আমি কখনোই মানতে পারলাম না। এবার চলে আসি ছাদ ঢালাই। দেখো প্রিয়া প্রিয়ার বাথরুমের ছাদ ঢালাই এত তাড়াতাড়ি কেন দিল বা এত ঘটা করেই বা কেন দিল? কারণ প্রিয়া তো কখনো মানে ঢালাই দেওয়া বাড়ি বানাবে এই জায়গায় ও তো সবসময় না করেছে, কারণ ও ওর ওই যে বাড়ি একটা গ্রাম্য পরিবেশ, টিনের চালই হোক অ্যাডভেস্টারই হোক আর যাই হোক, প্রিয়ার কাছে এটাই অনেক। কারণ প্রিয়া এই ধরনের বিষয়গুলোকে ভিডিওর কন্টেন্ট আকারে প্রতি মুহূর্তে তুলে ধরতে চায়, এটা প্রিয়ার মুখেও আমরা শুনেছি। তাহলে হঠাৎ করে কেন এখন প্রিয়া ছাদ ঢালাই দিতে গেল? হ্যাঁ প্রিয়া, তুমি তোমার ভাসুরকে দেখে হিংসা করছো? ও শুধু ভাসুর নয়, দলে নাম দিয়েছে ছন্দাও না, মানে ছন্দা সত্যি এমন একটা মেয়ে ব্লগিং করে স্বামীর কোনো হেল্প ছাড়া, মানে ওই বিন্দু বিন্দু জমা হয়তো স্বামীর আছে, কিন্তু বিশাল হিউজ অ্যামাউন্টের যে মানে টাকাটা, সরি, সেটা হয়তো ছন্দা নিজেই এই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে মানে নিজের জায়গাটা তৈরি করে সেটাকে কালেক্ট করতে পেরেছে। তো প্রথমত হচ্ছে নিজের ভাসুর, দ্বিতীয়ত হচ্ছে ছন্দার মতো একটা মেয়ে ওয়াইটি করে ছাদ ঢালাই দিচ্ছে, আর তোমার কল্পনা দিতে পারছে কল্পনার হাজবেন্ডের ইনকামের দ্বারা, সেখানে প্রিয়া কি আর ছাদ ঢালাই না দিয়ে থাকতে পারে? ওই জন্য সাত তাড়াতাড়ি বাথরুম তো কি হয়েছে, চলো বাথরুমেরই ছাদ ঢালাই দিই। দেখো এটা কোনো গর্বের কথা নয়, এটা কোনো হিংসার কথা নয়। আমি আমার তো মনে হয় যে প্রিয়ার অনেক আগেই সামর্থ্য ছিল, প্রিয়ার ছ মাসের ইনকামে একটা ঘর ঢালাই হয়ে যাবে ইজিলি। কারণ প্রিয়ার সমসাময়িক যেই সমস্ত ক্রিয়েটার, মৌ বলো, মন্দিরা বলো, আদার্স আরও যে যারা যারা আছে এই মুহূর্তে আমার নাম মনে তোমার বলো নয় নামটা, কণিকা বলো, হ্যাঁ, এরা যারা যারা সমসাময়িক ব্লগার, তারা প্রত্যেকেই কিন্তু ছাদ ঢালাই দিয়ে মানে একবারে হেজেবালা করে এক করে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে মৌ ক্রিয়েশন অফ মৌ, প্রিয়া, এরা দুজন দিয়ে উঠতে পারেনি। এই বিষয়টাকে কেন্দ্র করেও অনেক মানুষের অনেক বক্তব্য যে প্রিয়া মন করলেই দিতে পারতো, কিন্তু প্রিয়ার একটা স্বভাব নেই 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 কিপটামি করা। কিন্তু এই জায়গায় আমি মান্যতা দিতে পারলাম না। হ্যাঁ, প্রিয়া মন করলে করতে পারতো, কিন্তু প্রিয়া তো নিজেই সবসময় ডিক্লেয়ার করে যে আমি এই গ্রামের যে একটা সাদা সিধে একদম নর্মাল যে গ্রামীণ লাইফস্টাইল, আগেকার যে গ্রামীণ লাইফস্টাইল, এটা আমি ধরে রাখতে চাই। কারণ দেখো, মৌ বলো মন্দিরা বলো, এরাও কিন্তু গ্রাম থেকেই উঠে আসা ব্লগার। বাট এখন মন্দিরাকে দেখলে কেউ বলবে না যে সেই আগেকার মন্দিরা আর এখনকার মন্দিরা এক। আগেকার মন্দিরা কল চেপে চেপে জল নিত, আর এখনকার মন্দিরা জল মানে তোমার ঘরের মধ্যে কল, তারপরেও বোতলগুলো পুড়তেও তার কুটেমি, মানে তার কষ্ট, সারাদিনে স্নান করতেও তার কষ্ট, বাসি নাইটি পরেই সমস্ত কিছু করে দিচ্ছে, তাই তো? তো সেই মন্দির আর এই মন্দিরা, মানে সেই গ্রামীণ যে মন্দিরা, সেটাকে আর দেখতে পায় না। মো কিন্তু তার অসুস্থতার জন্য বেশ কিছুদিন কলকাতায়, মোয়ের সাথে কারোর তুলনা আমি করতে চাই না, বাট কথা প্রসঙ্গে উঠছে, এবং সেই জায়গায় প্রিয়া কিন্তু তার এই বিষয়টাকে কন্টিনিউ ধরে রাখতে চায়। তাই প্রিয়া কিন্তু নিজেই বলেছে যে আমি এইরকমই থাকতে চাই। এইবার সে যে কখনো ঘর ঢালাই দেবে না বা বাথরুম বানাবে না এমন তো বলেনি। এখানে হিংসার কোনো জায়গা আসছে কোথা থেকে? হিংসার কিছু জায়গা আসছে কোথা থেকে? কারণ প্রিয়া মন করলে অনেক আগে করতে পারতো, সে করেনি। আর এই অনেক মানুষের বক্তব্য যে প্রিয়ার একটা স্বভাব নেই নেই নেই, প্রিয়ার একটা স্বভাব নেই নেই নয়, প্রিয়ার সবসময় মাথার মধ্যে একটা টেনশন কাজ করে, এবং এই জায়গায় প্রিয়া এবং মৌ এই একই টেনশনের কিন্তু দুজনেই ভুক্তভোগী। মৌয়ের মাথায় চিন্তা একটা মানে ঘোরে যে আমার এত টাকা আলাদা করতে হবে, কারণ আমার একটা রোগের জন্য এত টাকা প্রয়োজন। প্রথমবার সাকসেস, সেকেন্ডবার সাকসেস, থার্ডবার সাকসেস না পেলে হয়তো চতুর্থবার সাকসেস পেতেও পারি, মানে জীবনের অন্তিম পর্যায় পর্যন্তও কিন্তু সে তার সাকসেসের জন্য ট্রাই করবে, আর করাটাও স্বাভাবিক। ঠিক তেমন প্রিয়া, প্রিয়া খাই পরে ঘোরে ফেরে একশো টাকা ইনকাম করে নব্বই টাকা জমায়, দশ টাকা দিয়ে সংসার চালায়, নব্বই টাকাটা কেন জমায়? ফট করে যদি আজকে আমাদের আয়ুষ বাবার কিছু একটা বাড়াবাড়ি হয়, সে যেন কোন নার্সিংহোমে টাকা খরচ হবে, কোনটা কি বেশি হবে না হবে, এগুলো না দেখে তাকে যেন আগে অ্যাডমিট করতে পারে। তাও কিন্তু আমি প্রিয়ার ওই জায়গাতে প্রিয়াকে নিয়ে আমি প্রতিবাদের ঝড় তুলেছিলাম যে আমি ওই জায়গাটা মানতে পারিনি। প্রিয়া বলল হ্যাঁ ফ্লাইটে প্রচুর খরচা, তার থেকে ট্রেনে যাবে। আমি বলেছিলাম যে তুমি যে এত ইনকাম করছো, তোমার যে এত এত কাজের লোক, বাড়িতে এত এত হেল্পিং হ্যান্ড, খাওয়া দাওয়া, চার চাকায় যাতায়াত, তো সেক্ষেত্রে কয়েকদিন কষ্ট করে ছেলেটাকে ফ্লাইটে পাঠাতে পারলে না? তখন কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম। আসলে কি জানো তো, যারা বলে প্রিয়ার আমি পা চাটা, তারা ওই জায়গাগুলো আমার ভিডিও শোনে না। প্রিয়ার প্রিয়াকে নিয়ে ভালো কথা বলছি, ওই জায়গাটা শোনে, খারাপ জায়গাটা মানে ইগনোর করে, সেই জন্যই হয়তো বুঝতে পারে না। তো সেক্ষেত্রে প্রিয়াকে কিন্তু একটা টাকা গচ্ছিত রাখতে হয়। এইবার অনেকেরই বক্তব্য, কেন প্রিয়া তো কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। আরে ভাই, কিউআর কোড দিয়ে টাকা তুলেছে মানে সেই কিউআর কোডের টাকার জন্য দু লাখ টাকা যেন মনে হচ্ছে সারা জীবনের সম্পত্তি।
দু লাখ বা চার লাখ বা ছ লাখ টাকা যেন হচ্ছে সারা জীবনের সম্পত্তি, এমন এমন কিছু মানুষ এমন এমন কিছু মানে বক্তব্য তাদের পেশ করে। তো সেই জায়গায় প্রিয়াকে কিন্তু রাখতে হবেই। তাই প্রিয়া এবং ময়ের কাছে একটু দেখবে নেই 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 বিষয়টা, কারণ তারা একশো টাকা রোজগার করলে নব্বই টাকা রেখে দশ টাকা খরচা করার চেষ্টা করে, সেই জন্যই ওদের কাছে একটু নেই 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 নেই। সবার সন্তান থাক দুধে ভাত দুধে ভাতে, সবার প্রত্যেকের শরীর থাক একদম সুস্থ সবল, বাট যার ঘরে এরকম কিছু রোগ অলরেডি এসে গেছে এবং সেটা সেই প্রতি, যেমন ধরো প্রতি মাসে আমরা কি করি, কারেন্টের বিল আমাদের দিতে হয়, প্রতি মাসে আমাদের গ্যাস তুলতে হয় সংসারে, কে কেমন করে কি জানি না, আমি অন্তত এমনটাই করি। এই ধরো আমার সামনে মাসে পঁচিশ কিলো চাল তো আর এক মাসেই শেষ হয়ে যায় না, তো এই মাসে চাল তুললাম, পরের মাসে ধরো কারেন্টের বিলটা দিয়ে নিলাম, তারপর তো আর কারেন্টের বিল এখন দু মাস আসবে না, কারণ তিন মাসের বিল একসাথে আসে। তো সেই জায়গায় পরের মাসে আমি এলআইসির টাকাটা দিয়ে দিলাম, তারপরের মাসে বছরে ঘুরতে যাওয়ার জন্য কিঞ্চিত দশ হাজার টাকার মতো একটু সাইড করলাম। এইভাবে কিন্তু আমি অন্তত সংসারটাকে আমার চালাই। হ্যাঁ, তো সেই কারণেই আমার মনে হয় প্রিয়ার যে নেই নেই বিষয়টা, প্রিয়ার যে বক্তব্য, সেটা প্রিয়া ওই নেই মানে তোমরা আমাকে দাও এটা কিন্তু বলে না, ওর যেটা ও ওর জীবনে চালায় বা চালাবার চেষ্টা করে সেটাই ও ভিডিওর মাধ্যমে তুলে ধরে। এটা হয়তো অনেকের ওর ভাবনার মধ্যে, মানে ও যে ভেবেও সংসারটাকে চালায়, যে এই বিষয়গুলো বলবে হয়তো সে এরকমভাবে তার সংসারটাকে চালায় না, অন্যভাবে চালায়, তাই হয়তো তাদের এই জন্যই এইরকমটা মনে হয়। এরপর চলে আসি যে নতুন ব্লগার, কেন আমি প্রথমে কথাটা বললাম যে অতিভক্তি চোরের লক্ষণ। দেখো এই যে প্রিয়ার দুই যা নতুন করে অলরেডি ছিল কে কে, প্রিয়া, কল্পনা, ছন্দা, মৌ, চারজন ছিল, দুজন নতুন অ্যাড হয়েছে শেফালি এবং দীপালি। হ্যাঁ, শেফালি এবং দীপালি এই দুই যা কিন্তু এই ওয়াইটির জগতে পা রেখেছে। দেখো সত্যি কথা বলতে বাড়ির মধ্যে যত বেশি ক্রিয়েটার, যত বেশি ব্লগার এবং বিশেষত এই যায় যায় যদি হয়, তোমরা একদিন মিলিয়ে নিও, এই ব্লগিংয়ের জন্যই কিন্তু এদের মধ্যে যে একটা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলো বা যায় যায়ের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সমস্ত কিছু এই ব্লগিংয়ের জন্যই কিন্তু একদিন নষ্ট হয়ে যাবে। কেন বলছি, দেখো চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি ছন্দার সাথেও প্রিয়ার কোথাও না কোথাও একটা মিসম্যাচ হচ্ছিল। যদি ওদের মধ্যে না হয়ে থাকে, প্রিয়া তার ভিডিওতে ছন্দাকে একটু দেখাচ্ছে কম, ছন্দা তার ভিডিওতে প্রিয়ার ছেলেকে একটু দেখাচ্ছে কম, তাদের মধ্যে কিছুই হয়নি, হয়তো ছোট্ট একটা বিষয়, একটু মন কষাকষি যেটা যায় যায় কিন্তু খুব আমাদেরও প্রত্যেকেরই হয়, তাই না? কিন্তু নর্মাল হলে সেটা মিটে যায়। বাট এটা controversy র জায়গা, এটা সোশ্যাল মিডিয়া, ভিউয়ার্সদের চোখে কি এড়িয়ে যাওয়া যায়? সেক্ষেত্রে কিছু মানুষ আবার কল্পনার কমেন্ট সেকশানে, এই সরি কল্পনা বলছি, প্রিয়ার কমেন্ট সেকশানে গিয়ে ছন্দার নামে একটু বেইমানি করে দেবে বা বদনামি করে দেবে। আবার কিছু মানুষ আবার আছে ছন্দার কমেন্ট সেকশানে এসে প্রিয়াকে নিয়ে কয়েকটা নেগেটিভ কথা বলে দেবে, মানে যেটা ওদের মনের মধ্যে চলছিল না সেটাও কিন্তু তৈরি অটোমেটিক্যালি হয়ে যাবে। তো আমার মনে হয় এই ব্লগিংয়ের জায়গাটার জন্যই কিন্তু ওদের মধ্যে এই মিষ্টি মধুর যায় যায় যে সম্পর্ক সেটা একদিন কিন্তু নষ্ট হবে, তোমরা মিলিয়ে নিও। এরপর চলে আসি আরও একটা বিষয় যে শেফালির কমেন্ট সেকশান বলো বা দীপালির কমেন্ট সেকশান বলো, এদের এখানে এই কমেন্টসগুলো কিন্তু কয়েকজন করেছে। এমনিতে তো প্রিয়ার জয়গান প্রত্যেকটা কমেন্ট সেকশানেই করছে এবং করাটা স্বাভাবিক। দেখো আমি আমার কথায় বলবো, আমি অন্তত কল্পনাকেও চিনেছি প্রিয়ার জন্য, ছন্দাকেও চিনেছি প্রিয়ার জন্য, মৌকেও চিনেছি প্রিয়ার জন্য, দীপালি শেফালি এদেরকেও চিনছি প্রিয়ার জন্য, আনুষাঙ্গিক মিতু, তানিস, দীপালি দিভাই এদেরকেও আমি চিনেছি এই প্রিয়ার জন্য। প্রিয়ার ভিডিও সর্বপ্রথম আমার লাইফে ব্লগিং দেখা প্রিয়া, মন্দিরা আর তোমার কণিকা এদেরকে দেখতাম। কত বড় বড় ব্লগার তো আছে, আমি তাদের কাউকে দেখতাম না, এই তিনজনকেই কিন্তু দেখতাম। তখন আমি নিজেও একজন ক্রিয়েটার ছিলাম না। পরবর্তীতে গিয়ে নিজে যখন ক্রিয়েটার হই এবং এই controversy বিষয়ে নিজেকে যুক্ত করি, আস্তে আস্তে অনেক কিছু জানতে পারি। তো সেই জায়গায় অনেকেই বলতে আসবে যে সোশ্যাল মিডিয়ায় প্রথমে কল্পনা এসেছে। দেখো একটা কথা বলি, কে প্রথমে এসেছে এটা ম্যাটার করে না, কার দ্বারা আমি পরিচিতি পেয়েছি এটা কিন্তু সব থেকে বড় ম্যাটার করে। কল্পনা আগে আসতে পারে, কিন্তু কল্পনা প্রিয়ার দ্বারা পরিচিতি পেয়েছে, অবশ্যই তার নিজস্ব ট্যালেন্ট আছে, অবশ্যই তার নিজস্ব মানে গুণাগুণ দ্বারা তার ওয়াইডিতে ওয়াইটিতে নিজস্ব সাবস্ক্রাইবার গেন করা, বাট তার যে পরিচিতি, এই পরিচিতিটা কিন্তু প্রিয়ার দ্বারাই। আর এটা আমি বা তোমাদের মতো কিছু ভিউয়ার্স এটাকে কিন্তু আমরা জাজমেন্ট করতে পারি না, কারণ ওখানে কল্পনা এবং কল্পনার হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা নিজেই বলেছিল যে হ্যাঁ অনেকেই কিন্তু বড় বড় ক্রিয়েটারদের মানে ব্লগারদের টাইটেল থাম্বনেল ছবি দেয় টাইটেল থাম্বনেলে, তো আমরাও দিয়েছি, বাট কখনো আমরা তাদেরকে রিকোয়েস্ট করিনি যে তাদের ভিডিওতে আমাদের নামগুলো বলার। এই কথাগুলো কিন্তু ওদের ভিডিওতেই আছে। তাহলে এক্ষেত্রে যদি কল্পনা নিজে থেকেই নিজের পরিচিতিটা তৈরি করে থাকে, তাহলে প্রিয়ার নাম টাইটেল থাম্বনেলে দেওয়ার কি প্রয়োজন ছিল? আর এটা আমি তুমি ওই যে বলছি আমি তুমি বলবো না, এটা বিশ্বজিৎ দা এবং কল্পনা একটা ভিডিওতে বসে দুজন বলেছে যে হ্যাঁ আমরা কখনো ওকে বলিনি, প্রিয়াকে বলিনি যে প্রিয়ার আইডিতে এসে এই কল্পনা এবং তার হাজব্যান্ডের নামে প্রমোট করতে। তবে হ্যাঁ, যেমন অন্যান্য মানুষেরাও বড় ব্লগারদের নাম ইউজ করে বা ছবি আটকায় চিপকায়, তো সেরকম কিন্তু কল্পনারাও করেছিল। এবার তোমরাই বলো, কেউ যদি নিজে থেকে সবের আগে আইডি তৈরি করে যদি নিজে থেকেই প্রথমে নিজের পরিচিতিটা বানিয়ে নেয়, কেন প্রিয়ার নামটা বড় বড় করে? হ্যাঁ, যা প্রসঙ্গে ভিডিও ক্ষেত্রে হতেই পারে, হতেই পারে। এই যেমন আজকে আমি ছন্দার একটা গুণগান গাইতে বাধ্য হচ্ছি যে সবাই কিন্তু এই তোমার প্রিয়ার পাঁচ বছর উপলক্ষে ওয়াইটি পরিবার ap vlogs পাঁচ বছর উপলক্ষে যে একটা অনুষ্ঠান বা তাদের যে ছাদঢালাই উপলক্ষে একটা অনুষ্ঠান, সবাই কিন্তু প্রত্যেকটা যা কিন্তু বেশ টাইটেল থাম্বনেল শর্ট ভিডিও করে প্রিয়াকে মধ্যমণি করেছে। বাট ছন্দা কিন্তু এই জায়গায় একটু অন্যরকম, ও ওর টাইটেল থাম্বনেলে কোথাতেও কিন্তু এই বিষয়গুলো অ্যাড করেনি, ভিডিওর ভেতরে হয়তো আছে কিন্তু অ্যাড করেনি। তো ছন্দা একটু আলাদা, বাট এই জায়গাটা নিয়েও কিন্তু আবার ভাববার বিষয় আছে যে ছন্দাও যখন প্রথম প্রথম আইডি ওপেন করেছিল তখনও কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে প্রিয়া এই, প্রিয়া ওই, প্রিয়ার সাথে এই খেলাম, প্রিয়ার সাথে ওখানে গেলাম, প্রিয়ার সাথে ওই করলাম, কারণ তখন তার প্রথম প্রথম ভিডিও করা, ওয়াইটির জগতে আসা, তখন তার পরিচিতি বলতে কেউ নেই। প্রিয়ার ভিউয়ার্সরা ছন্দাকে ভিউজ দিয়েছে, প্রিয়ার জায়গা থেকে ছন্দাকে মানে প্রিয়ার ভালোবাসার জায়গা থেকে ছন্দাকে ভালোবাসা দিয়ে সেই ভিউয়ার্সগুলোর মনে ছন্দা ছন্দার ট্যালেন্ট দেখিয়ে জায়গাটা করে নিয়েছে, তাই তো? কিন্তু পরিচিতি তো প্রিয়ার দ্বারাতেই পেয়েছে। সেই জায়গায় আজকে ছন্দার প্রয়োজন নেই প্রিয়ার মুখ দেখিয়ে নিজেকে সবার সামনে বড় করার, কারণ ছন্দা অলরেডি প্রিয়ার মুখ দেখিয়ে একটা জায়গায় নিজেকে তৈরি করে নিয়েছে। এখন প্রয়োজন কাদের? শেফালি এবং দীপালি। তাই একদিকে যেমন ভালো, তেমনি কিন্তু বোঝারও বিষয় আছে যে এই মুহূর্তে ছন্দার কিন্তু প্রয়োজন নেই। অপরদিকে কল্পনারও ঠিক তেমন, যে কল্পনা অলরেডি কিন্তু জেনে গিয়েছে কল্পনাকে এপি ব্লগসের প্রিয়ার যা, নচেত সুপর্ণার কাছে তো বলেছিল যে ওই যে প্রিয়া হয় না প্রিয়া, ও তো এপি ব্লগসের আমার যা হয়, তো তখন আবার সুপর্ণা বলেছিল যে কিরকম জাগো, বলছে আমার নিজের যা, বলছে ও তাই নাকি, এরকম, বুঝতে পারছো তো? মানে সব জায়গাতেই কিন্তু এপি ব্লগসের প্রিয়ার নামটা ধমক চমক করে নিজেদেরকে একটু গ্রো করা। তো সেই জায়গায় আমার মনে হয় না যে কে আগে এসেছে তাই সে ফেমাস হবে। অবশ্যই কল্পনার ট্যালেন্ট আছে, শুধুমাত্র বড় যা এটা দেখিয়ে আইডিতে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওই চার পাঁচ দিনের মুখ দেখিয়ে করে নিতে পারি। তারপর যদি তুমি তোমার ট্যালেন্ট প্রতিনিয়ত দেখাতে না পারো, বা যদি তোমার নানান রকম অজুহাত দেখিয়ে এই ছেলের পড়াশোনা, এই মেয়ের পড়াশোনা, এই আমার নিজের ব্যস্ত লাইফস্টাইল দেখিয়ে যদি তুমি প্রতিনিয়ত ভিডিও না দাও, তাহলে ওই কল্পনার যেমন ভিউজের অবস্থা সেই রকমই কিন্তু ভিউজের অবস্থাটা হবে, বুঝলে? তো নিজস্ব ট্যালেন্ট তো অবশ্যই থাকতে হবে, কিন্তু আবার বড় ব্লগারের নামটা অনেকটা ম্যাটার করে, অনেকটা ম্যাটার করে। আজকে শেফালি মানে যেভাবে শেফালি এবং বিশেষত দীপালি যেভাবে এক একটা ভিডিওই তিরিশ হাজার, পনেরো হাজার, হ্যাঁ বাইশ হাজার ভিউজ পেয়েছে তোমার, আর দু হাজার তিনশোটা সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রথম ভিডিওতেই হয়ে গেছে। মনিটাইজেশন হয়তো অন হয়ে যাবে, গুগল পিন আসতে তো সময় লাগে, কিছুদিন পর এলেই ব্যাংক সেট আপ করে টাকা ইনকাম হয়ে যাবে। কিন্তু তোমরা একবার নর্মাল যারা ভিউয়ার, যারা ব্লগিং করো, হ্যাঁ তারা একবার ভেবে দেখো তো, তোমরা মনে হয় আজ মনে হয় চার পাঁচ পাঁচ বছর ধরে মাথার ঘাম পায়ে ফেলছো, দাঁড়াতে পেরেছো? পারোনি। তো এই জায়গায় বড় ব্লগারের নাম তো অবশ্যই একটা জায়গা তৈরি করে, যে এটা যারা মান্যতা দেয় দেয়, আর যারা মান্যতা দেয় না তাদেরকে আর কি বলবো। এবার চলে আসি বেইমান। কে বেইমান? কল্পনা বেইমান এবং ছন্দা বেইমান। কি কারণে? কারণ কি, কোথাও না কোথাও প্রিয়ার দ্বারাই তারা তাদের জায়গা তৈরি করেছে, বাট এখন তারা প্রিয়াকে নিয়ে নেগেটিভ কথা বলে। দেখো আমি প্রথমে বলি, যদি ওয়াইটির জায়গাটা বাদ দিই, পার্সোনাল দিক থেকে প্রিয়াও কল্পনার সাথে বেইমানি করেছে অল্প কিঞ্চিত, আবার কল্পনাও কিন্তু প্রিয়ার সাথে অল্প কিঞ্চিত বেইমানি করেছে। আমি বললাম কি ওয়াইটির জায়গা বাদ দিয়ে পার্সোনাল জায়গা, ছন্দার ক্ষেত্রেও তাই, পার্সোনাল দিক থেকে ওয়াইটির জগৎ বাদ দিলে ছন্দাও প্রিয়ার সাথে কিঞ্চিত বেইমানি করেছে, প্রিয়াও ছন্দার সাথে কিঞ্চিত বেইমানি করেছে। বাট আমি যদি ওয়াইটির জায়গা থেকে দেখি, প্রিয়া না তো কল্পনার সাথে বেইমানি করেছে, না তো ছন্দার সাথে বেইমানি করেছে, বাট কল্পনা কিন্তু প্রিয়ার সাথে বেইমানিটা করেছে। কারণ কেন বললাম, প্রথমেই বলে দিয়েছি যে পার্সোনাল দিক থেকে দুজনেই দুজনকার সাথে বেইমানি করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার দিকে এই যে বললাম, কল্পনা এবং কল্পনার হাজবেন্ড নিজের মুখে বলেছিল যে যেমন সবাই বড় ব্লগারের ছবি ইউজ করে টাইটেল থাম্বনেলে, আমিও করেছি। তাহলে সেই জায়গায় একটু হলেও তো প্রিয়াকে তাদের আইডির গ্রোথের জন্য কাজে লাগিয়েছিল, কিন্তু পরবর্তীতে সম্পূর্ণটা অস্বীকার করে যে না, মানে সমস্ত কিছু আমার নিজস্ব ট্যালেন্ট এবং নিজস্ব কৃতিত্ব। এটা কি বলাটা উচিত? তোমরা ভেবে দেখো তো, তোমরা ভেবে বলো তো। তবে আমার মনে হয় না ছন্দাকে যারা কল্পনা বেইমানি বলেছে, আমার মনে কারণ ছন্দা এইভাবে কখনো বলেছে বলে মনে হয় না। এইবার অনেক সময় এমন কিছু থাকে পার্সোনাল বিষয় হতে পারে, সোশ্যাল মিডিয়ার জগতে প্রিয়া ছন্দাকে হেল্প করেছে, হতে তো পারে যে ছন্দার কি বলবো কি বলবো এই না প্রফেশনালি জায়গায় প্রিয়া ছন্দাকে হেল্প করেছে, হতে পারে পার্সোনালি কিছু বিষয়ে কল্পনা হেল্প করেছে, তাই ছন্দার কাছে কল্পনাও অনেকটা জায়গা পায়, প্রিয়াও অনেকটা জায়গা পায়। এবার আমরা ভিউয়ার্সরা আমরা সমস্তটা জানছি না, যখন প্রিয়াকে নিয়ে ভিডিও করছে তখন কল্পনার ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, আবার যখন কল্পনাকে নিয়ে ভিউজ ভিডিও করছে তখন প্রিয়ার ভিউয়ার্সরা একটু বলে ফেলছে। কিন্তু ছন্দা আছে দু নৌকায় পা দিয়ে চলার মতো, আর ওটা ইচ্ছা করে নয়, ওটা ওর করণীয়, করতে হবে। এবার অনেক সময় অনেক রকম কল্পনা ছন্দাও ভুল করে, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। এরপর চলে আসি লাস্ট একটা বিষয়, ভিডিও আমার বড় হচ্ছে, আকাশের মানে চাঁদ আর মাটি মাটির প্যাঁত, এরকম একটা কথা যে যত যাই আসুক না কেন প্রিয়া বা প্রিয়ার আদার্স যায়রা, কল্পনার সাথে কারোর তুলনা হয় না। আমি দেখো একটা কথা বলবো, কল্পনা যতই শিক্ষিত হোক, কল্পনা জানি না কত শিক্ষিত, আমার মনে হয় মানে পৃথিবীতে যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি হয়তো কল্পনার কাছে আছে। আবার অনেক সময় ডিগ্রি থাকলে শিক্ষিত হতে হবে এমন নয়, তোমাকে একটা ভালো মানুষ তৈরি হতে হবে। তো কল্পনা যতই শিক্ষিত হোক, যতই দেখতে সুন্দর হোক, যতই তার কথা বলার ধরন নম্র ভদ্র আস্তে হোক না কেন, আমার মনে হয় না যে কোনো মানুষকে বড় দেখাতে গিয়ে কোনো মানুষকে তার রূপ নিয়ে কেলেন্দি বলা, তার মানে বাথরুম বা মানে কি বল বাথরুম নিয়ে নোংরা কথা বলা, বা একটা মানুষকে উঁচু জায়গায় করতে গিয়ে বলা সে এ কোথায় আকাশের চাঁদ আর কোথায় মাটির প্যাঁত, এই সমস্ত কথা বলা আমার মনে হয় না যে খুব একটা ডিগ্রিধারী বা খুব একটা ভদ্র মানুষের পরিচয় দেওয়া। কারণ কি, তুমি তোমার স্বভাবে মানুষকে বুঝিয়ে দিচ্ছ তুমি কেমন। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে প্রিয়া শিক্ষিত না, প্রিয়া দেখতে কালো, প্রিয়া খুব অশিক্ষিত, মানে অশিক্ষিত যারা তাদের মতো ডিসিশন নিয়ে ফেলে, বা প্রিয়ার মধ্যে কোনো রকম কোনো কোনো রকম কোনো গুণাগুণ নেই যেগুলো কল্পনার মধ্যে আছে। কিন্তু আমি কেন এগুলো দেখতে যাব? কল্পনাও ব্লগার, প্রিয়াও ব্লগার। কল্পনার প্রিয়ার ব্লগিংয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? সবই তো এক, ওই একই রান্না করা, একই খাওয়া। বরঞ্চ প্রিয়া প্রচণ্ড স্ট্রাগল করে, কল্পনা একটুও স্ট্রাগল করে না। আমি বারংবার বলেছি, সন্তানের অজুহাত দেওয়া, সন্তানকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত, কি শিখছে? অ্যাবাকাস শিখছে, পড়াশোনা শিখছে, সে তো আমার বাচ্চাও, সে তো আমার বাচ্চাও, নিজের নিজের ক্ষেত্রেই বলবো। আর আমি তো সবসময় বলেছি যে হ্যাঁ, হতে পারে অনেক নামি দামি স্কুল, আমার ছেলে যথেষ্ট নামি দামি স্কুলে পড়াশোনা করে, তো সেক্ষেত্রে অনেকটা চাপ আমাকেও কিন্তু ম্যানেজ করতে হয়, তারপরেও তো আমি সংসার সামলাই, তারপরেও তো আমি ভিডিও দিই। আসল কথা হচ্ছে নিজস্ব মনের জোর, যে আমাকে করতে হবে, আমাকে দিতে হবে। আমি যদি মনে করি ধুর চলে তো যাচ্ছে স্বামীর টাকায়, কি আর হবে এইসব করে, তাহলে তো আমি অনেক পিছিয়ে রয়ে যাব। একজন ডক্টর একজন ডক্টরের সাথে বিয়ে হচ্ছে, তা একজন ডক্টর যখন আর একটা মানে লেডি ডক্টর যখন একটা ছেলেকে বিয়ে করছে, তো কি নিজের চাকরির জায়গাটা ছেড়ে দিচ্ছে? দূর আমার স্বামীর টাকাতেই তো হয়ে যাবে, আমার কি দরকার আর এই এই সমস্ত কাজের সাথে যুক্ত থেকে? করে না তো, ছাড়ে না তো, হ্যাঁ, তো সেরকম আমরা কিন্তু এখানে কল্পনা মনে করে বা তাকে কিছু মানুষ আছে মনে করে দূর তোমার স্বামীর আছে, তোমার কিসের প্রয়োজন, তুমি এরকমই থাকো। সবাই কিন্তু আবার এরকমটা ভাবে না, সবাই ভাবে আমি পড়াশোনা শিখেছি, একটা ভদ্র হওয়াটা কি ভালো যে স্বামী আমার যথেষ্ট একটা ভালো জব করে, তো আমার নিজের নিজের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাকে মেরে ফেলা উচিত, সেটাকে দমিয়ে রাখা উচিত। কিসের কারণে? ব্যস্ত ব্যস্ত লাইফস্টাইল। কি ব্যস্ততা? আমার সন্তানের লেখাপড়া। তাহলে আমার বাবা মা যে আমাকে মানুষ করলো ভালো জিনিসের মাধ্যমে, তাহলে আমি তাদের সন্তান হয়ে তাদের ইচ্ছেটার কোনো পূরণ করব না, তাদের কোনো ইচ্ছাকে আমরা মানে পরিণত করব না, এটা কি ধরনের কথা? আমি অন্তত মানতে পারলাম না। হ্যাঁ, কেউ করতে চায় আর কেউ করতে চেয়েও করতে পারে না। কোথাও না কোথাও কি জানো তো, ভিউজটা অনেকটা ম্যাটার করে। যখন কারোর ভিউজ তিরিশ চল্লিশ হাজার হবে, তার ভিডিও দেওয়ার এনার্জিটা প্রচুর বেড়ে যাবে। কেউ যখন ওই দু হাজার তিন হাজার চার হাজার, হ্যাঁ দশ দিন পর তখন এমনিই নেতিয়ে যাবে যে এমনি দিলেই তো আমার চার হাজার পাঁচ হাজার, তো ওই রকমই আমার চলবে, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, ছাদ ঢালাই নিয়ে যেই কথাটা হলো যে হ্যাঁ, প্রিয়ার জীবনে প্রিয়ার প্রথম ছাদ ঢালাই, এটাকে আদিক্ষেতা বলা কিছু নেই। নিজস্ব একটা মেয়ে কারোর কোনো কোনো কারোর নাম টাম না নিয়ে নিজে এই জায়গায় তৈরি করে এই মুহূর্তে একটা বাথরুমেরই ছাদ হোক, যদি একটা মানে মাটির বাড়িও সে বানাতো, আমার মনে হয় এরকমই একটা কোথাও না কোথাও প্রাউড ফিল হতো। প্লাস ওর এই এত ব্যস্ত ব্যস্ত লাইফস্টাইলের মধ্যেও যে ও ওর জায়দেরকে নিয়ে ওর ভিডিওতে কথা বলেছে, জায়দের সাথে রিলস বানিয়েছে, আমার মনে হয় এতটাও আবার উদার মনের পরিচয় না এখন আবার অনেকে দেখায় না। কারণ দেখো, কারোর বাড়ি যায়নি, কারোর সাথে শর্ট বানায়নি, কখনো বানাবার প্রয়োজনও বোধ করবো না। বাট দেখেছি তো অনেক কাউকে দেখেছি দীঘায় মিট আপ রেখেছে, একজন ভিউয়ার্স দীঘা গেছে, সে প্রয়োজন বোধ করেনি, তার সোশ্যাল মিডিয়া একটা লাইভ করেছে, আমি কিন্তু দীঘা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, তোমরা প্লিজ আর কেউ এসো না। সে গিয়ে কান্নাকাটি করে তার বাড়ি থেকে মানে তাকে বের করে দেওয়ার মতো অবস্থা, যে তোমাকে যেতে বারণ করেছিলাম তুমি কেন গেছো। অনেক এরকম বড় ব্লগারকে দেখেছি, তেমনটা কিন্তু প্রিয়া নয়, বুঝলে তো। যাই হোক চলো এখানে ভিডিওটাকে এন্ড করছি। একটা কথাই বলবো, প্রিয়া, কল্পনা, ছন্দা, মৌ, দীপালি, শেফালি, যতটা পারবে, ব্লগার তো কি হয়েছে, যতটুকুনি পারবে নিজস্ব কন্টেন্টে কাজ করো। পরিচিতিটা তৈরি করে নিয়েছো প্রিয়ার দ্বারা, এইবার যে যার নিজে ভিডিও দাও, যত ঘনিষ্ঠ হবে তত controversy র দিকে কিন্তু এগিয়ে আসবে, এতটুকুনি মনে রেখো। আর controversy মানে আইডি আপ হবে, বাট একটা নোংরা বিষয়ের মধ্যে জড়িয়ে পড়বে, তাই সাবধান। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।